আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতের দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গত দুই একদিন ধরে প্রতিদিনই 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়ে যাচ্ছে প্রতিদিন। এইভাবে যদি বাড়তে থাকে তাহলে আশা করি এই মাসের শেষে টাকার রেটটা ভালো পরিমাণে বেড়ে যাবে। যদিও বন্ধুরা টাকার রেটটা সবসময় কিন্তু একরকম থাকে না, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 24 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 395 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বিগত কয়েক সপ্তাহের তুলনায় বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, আল মোজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকার মতো করে পাবেন। যেখানে গতকালকেও এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 393 বা 94 টাকার কাছাকাছি ছিল, আজকে কিন্তু আবার এক লাফে 395 টাকার উপরে চলে এসেছে। অপরদিকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, বিইএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানিতে 392 টাকা 92 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 392 টাকা 01 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 92 পয়সা, উমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা 80 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 54 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 130 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 57 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 11 পয়সা, আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 18 দিনার 867 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।